আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো অনেকেই আমার চ্যানেলের ভিডিও দেখে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন যে আমি কেন একই বিষয়ে বারবার ভিডিও দিচ্ছি, কিন্তু আপনারা কি এই বিষয়টা একবার নোটিশ করেছেন যে আমার ভিডিও থেকে নতুন কেউ প্রতিনিয়ত কিছু শিখছে, অনেকেই তা জানাচ্ছে, প্রতিনিয়ত এই সকল ভিডিও থেকে অনেকেই তা শেয়ার করছে। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, ইতিপূর্বে আমি বলেছি, এখনও বলছি যে বিভিন্ন ধরনের ভাতার টাকা কিন্তু বৃদ্ধি হয়েছে। সো ভাতার টাকা এবার বেশি পাবেন। ভাতার টাকা দেওয়া শুরু হবে কি আজ? আমি একটা প্রশ্ন মার্ক করেছি, যেটা আপনাদেরকে প্রশ্ন করেছি যে আজকে কি দেওয়া শুরু হবে, এরকম কোনো নিশ্চয়তা কি আপনারা কোথাও পেয়েছেন? অ্যাকচুয়ালি দেখুন, এই সময়টাতে এসে নিশ্চয়তা দিয়ে বা এইভাবে বলে আপনারা হয়তো অনেকেই জানেন কি না যে কোনো লাভ নেই, কারণ ভাতার টাকা কবে আসবে এটা কে বলবে তা ঠিক পরে বলছে বিষয়টা নিয়ে। আগে চলুন আলোচনা করি কোন টাকা এবার কতটুকু বৃদ্ধি হয়েছে। এই জন্য আপনারা আমার ভিডিওর কমিউনিটি সেকশনে আসতে পারেন, আর যদি আপনারা এখান থেকে সরাসরি ভিডিওর মধ্যে যান তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে বেশ কিছু কন্টেন্ট ইতিমধ্যে আপলোড দিয়েছি, যে কন্টেন্টগুলো থেকে আপনারা অনেকেই জানতে পারছেন এবং বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা পাচ্ছেন যে সকল ভাতাভোগীরা রয়েছে প্রতিনিয়ত। সো আমি এখান থেকে পোস্ট সেকশনে যাব। পোস্ট সেকশনে যাওয়ার পর দেখতে পারবো যেখানে লেখা আছে বয়স্ক ভাতা, বিধবা ভাতার, প্রতিবন্ধী ভাতা বাড়ানোর বাজেট, ভাতার টাকা বাড়ানো হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভাতার টাকা দেওয়া হবে। এটা অ্যাকচুয়ালি এটা মেবি আমার হয়তো ভুল হচ্ছে, আমি নিচের দিকে পোস্টে গেলে ভালো হবে। আচ্ছা, পোস্টটা কই গেল? নেটওয়ার্ক ইস্যুর জন্য অ্যাকচুয়ালি আমি তো পাচ্ছি না এটা খুঁজে হয়তো বা। আচ্ছা, আপনারা হয়তো অনেকেই এই যে এখানে এটা দেখুন যে ভাতার টাকা উত্তোলনের সময় কোনো প্রকার খরচ দিবেন না। সরকার ভাতার টাকার সাথে খরচের টাকা আলাদাভাবে যোগ করে পাঠায়, যেমন বয়স্ক, প্রতিবন্ধী বা এই সকল ভাতার টাকাগুলো যুক্ত হয়ে আসে। সো অনেক জায়গায় শোনা যায় যে সকল টাকা অতিরিক্ত নেয়, এই টাকাগুলো আপনারা কোনোভাবেই দিবেন না। আমি এবার এইখানে দেখাচ্ছি আপনাদের যে প্রতিবন্ধী ভাতার টাকা সাতাশশো সত্তর টাকা, আমার মনে হয় ভুল হচ্ছে, কারণ থাম্বনেইলে আমি উল্লেখ করেছিলাম বা এখানে দেখাচ্ছে এই যে সাতাশশো টাকা করে, নয় সাতাশশো ঠিক আছে, তাহলে এটাই হবে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য টোটাল টাকা দেওয়া হবে এবার সাতাশশো টাকা, খরচ ষোলো টাকা বিশ পয়সা দেওয়া হবে।
এরপর বলা হয়েছে এই অর্থ সরাসরি উপকারভোগীদের অ্যাকাউন্টে জমা হবে। পাশাপাশি গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে দেওয়া এজেন্ট ব্যাংকিংয়ের সিস্টেমেও সহজে টাকা উত্তোলন করা যাবে যারা এজেন্ট ব্যাংকিংয়ে টাকা নিচ্ছেন। এরপর প্রতিবন্ধী ব্যক্তিদের বিষয়ে একটু বলা হলো যে প্রতিবন্ধী ব্যক্তিরা মূলত সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক কর্মসূচি যা প্রতিবন্ধী নির্ভর জীবনে আর্থিক স্বস্তি আনে। ওকে, উপকারভোগীদের পরামর্শ হলো যে আপনারা টাকাগুলো কোনোভাবেই অতিরিক্ত টাকা উত্তোলন করবেন না। হয়তো ভিডিওর অনেকে মানে বুঝতে পারতেছেন না যে আমি কী বিষয়ে থাম্বনেল দিলাম আর কি ভিডিও করতেছি। এখানে বলেছিলাম যে এবার বিভিন্ন ভাতার টাকা বেশি পাবে। বেশি পাওয়ার কারণ হলো এবার দেখুন যে এখানে বয়স্ক ভাতার টাকা ছয়শো পঞ্চাশ টাকা করে ধরা হয়েছে প্রতি মাসে। তিন মাসে গুণন দেন আপনি এটা তিন ছয় আঠারো উনিশশো পঞ্চাশ টাকা। বিধবা ভাতার টাকা উনিশশো পঞ্চাশ টাকা এবং সাতাশশো টাকা প্রতিবন্ধী ব্যক্তিদের, যে টাকাটা এবার আপনারা পাবেন। সো যদি কোনো দোকানদার আপনাদের থেকে কম টাকা রাখে তাহলে তাকে বলবেন যে টাকার অ্যামাউন্ট তো বেড়েছে, তাহলে আমাকে কেন কম টাকা দিচ্ছেন? কেউ আপনাদের থেকে টাকা মেরে খেতে পারবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।